দেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে শুধু দেশেই নয়, টালিউড ইন্ডাস্ট্রিতেও তিনি পেয়েছেন সাফল্য। পর্দায় বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলে দর্শকের মন জয় করেছেন তিনি। এক কথায় তার অভিনয়ে মুগ্ধ দর্শক। জয়া যে সারাক্ষণ কাজের মধ্যে ডুবে থাকতে পছন্দ করেন তা কিন্তু নয়। কাজের ব্যস্ততার ফাঁকেও মাটির সঙ্গে মিশতে ভালোবাসেন এই অভিনেত্রী। তা জানান দিয়েছেন বহুবার। কখনো নানা জাতের সবজি চাষ করেছেন, আবার কখনো ফল। অভিনয়ের পাশাপাশি বাগান কিংবা কৃষিকাজ তার যেন অন্যতম প্রিয় শখ। নিজের জন্য একটি ছোট্ট ফার্ম করেছেন জয়া আহসান। প্রায় সেখান থেকে ধরা দেন অভিনেত্রী। ছয় জুলাই সামাজিক মাধ্যমে নিজের সেই ফার্ম হাউসের কিছু ছবি ভাগ করে নিলেন অনুরাগীদের মাঝে। তাতে দেখা যায় পেঁপে, পিচফল এর মতো গাছ ও তার ব্যাপক ফলন। পোস্টকৃত ছবিতে দেখা মিলেছে পেঁপে গাছের পাশে সবুজ পোশাকে হাস্যোজ্জ্বল এক জয়ার, যা দেখে মুগ্ধ তার ভক্তরাও। ক্যাপশনে অভিনেত্রী লেখেন, আমার জীবনের লক্ষ্য আমার ছোট ফার্ম নিয়েই আমি সুখী। কলকাতায় ডিয়ার মা ছবির প্রচারণা ও আজও অর্ধাঙ্গিনী শুটিং শেষে সদ্যই দেশে ফিরেছেন এই অভিনেত্রী। এসেই খামারে সময় কাটাতে দেখা গেল তাকে। অন্যদিকে কিছু প্রেক্ষাগৃহে একযোগে চলছে জয়া আহসানের দুটি ছবি, তাণ্ডব ও উৎসব। দুটি চলচ্চিত্রেই তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে।